আজকে আমি তৈরি করব স্পাইসি গোলা রুটি বা স্পাইসি ক্রেপ, যার যা খুশি নাম দিতে পারেন। তো প্রথমেই 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, অল্প লবণ, অল্প আদা রসুন বাটা, একটা ডিম। এটা অপশনাল, ডিমটা দিলেও হয় না দিলেও হয়, যার যেমন ইচ্ছা। আর এক গ্লাসের মতো পানি। তারপর এগুলিকে একটু হালকা করে মিক্স করে নিচ্ছি প্রথমে, যাতে ডিমটা সব জায়গায় মিশে যায়। তারপর এটার মধ্যে দিচ্ছি মোজারেলা চিজ শ্রেডেড, দিয়ে দিচ্ছি কিছু গোলমরিচ গুঁড়া, ধনিয়া পাতা। ধনিয়া পাতা ফ্রেশটা দিতে পারলে খুব ভালো, আমার কাছে ফ্রেশটা নেই। অল্প একটু কালিজিরা, ইদানিং আমি সব খাবারই কালিজিরা খাচ্ছি। পেঁয়াজ কুচি, আর এটাতে প্রচুর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিলে খুব ভালো লাগে। তো আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি আজকে খুব বেশি কাঁচামরিচ ইউজ করিনি, কারণ বাচ্চারা খাবে এই জন্যে, কিন্তু এটাতে কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি বেশি করে দিলে ভালো লাগে। আর অল্প একটু জিরার গুঁড়া। এখন এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরকম একটা কনসিস্টেন্সি আসবে, খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না। তারপর একটা গরম প্যানে এটাকে আমি অনেকটা চিতই পিঠার মতো করে দিয়ে দিচ্ছি বা রুটির মতো করে স্প্রেড করে দিচ্ছি। চুলার হিটটা থাকবে মিডিয়াম থেকে হাই হিট, এটা একদম লো হিটে হবে না, একটু মিডিয়াম হাই হিটে হবে। তারপর কিছুক্ষণ ঢেকে দিলাম কালার চেঞ্জ না হওয়া পর্যন্ত। কালার চেঞ্জ হয়ে গেলে এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। একটু কড়া করে ভেজে নিলে খেতে ভালো লাগে। কেউ চাইলে এটাতে একটু ঘি বা তেল দিয়েও ভাজতে পারেন, তবে আমি ঘি বা তেল কিছুই দিইনি। এটা কিন্তু এমনি শুধু শুধু খেতেও ভালো লাগে, যেহেতু এটাতে যথেষ্ট পরিমাণ স্পাইস আছে, ডিম আছে। আবার কেউ চাইলে ডিম ভাজি বা কোনো একটা মাংসের ঝোল দিয়েও খেতে পারেন, সেটাও খুব ভালো লাগে খেতে। তো তৈরি হয়ে গেছে আমার স্পাইসি ক্রেপ বা ঝাল গোলা রুটি। এই যে দেখতে পাচ্ছেন, সকালের নাস্তার জন্য এটা একদম পারফেক্ট।